এদিকে মার্চের ছাব্বিশ তারিখের মধ্যে কপাল খুলতে চলেছে শেখ হাসিনার। দিল্লিতে যুক্তরাষ্ট্রের হাইকমান্ডের সাথে বৈঠক করেছে হাসিনা। আর রক্ষা হচ্ছে না ডক্টর ইউনূসের। যে কোনো সময় ঘুরে যেতে পারে বাংলাদেশের ক্ষমতার চাকা। হঠাৎ শেখ হাসিনার মাস্টার প্ল্যানে আবারও কুপোকাত ডক্টর ইউনূস।
যে ভিডিও ক্লিপটি দেখলেন সেটা ইতিমধ্যে বহু আলোচিত, নতুন করে কিছু বলার নেই, কারণ আপনারা অনেকেই সবাই দেখেছেন ও শুনেছেন এই কথায়। তেরোই ফেব্রুয়ারি ওয়াশিংটনে হোয়াইট হাউসে এক সাংবাদিকের প্রশ্নের উত্তরে।
দর্শক, দেশ প্রবাস দূরে কিংবা কাছে বসে যারা আমাদের দেখছেন, আশা করি সবাই ভালো আছেন। দর্শক, এই মুহূর্তে পাওয়া খুবই গুরুত্বপূর্ণ এবং আওয়ামী লীগের জন্য মহা খুশির খবর আপনারা শুনতে চলেছেন। দর্শক, আপনারা জানেন আওয়ামী লীগ তারা ঘোষণা দিয়েছিল যে ছাব্বিশের মার্চের ছাব্বিশের ভিতর শেখ হাসিনাকে যেভাবেই হোক তারা দেশে আনবে কিংবা ক্ষমতায় বসাবে। তবে এই কথাটি এতটা বাস্তব হবে, এতটা বাস্তবে পরিণত হবে কেউ কিন্তু ভাবতেই পারেনি। শেখ হাসিনা দিল্লিতে যুক্তরাষ্ট্রের এমন নেতাদের সঙ্গে সাক্ষাৎ করেছেন, যার কারণে কপাল খুলতে চলেছে শেখ হাসিনার। যে কোনো সময় স্লিপ করে যেতে পারে বাংলাদেশের ক্ষমতা, ঘুরে যেতে পারে ক্ষমতার চাকা। দর্শক, কথা না বাড়িয়ে চলুন সেই ভিডিও ফুটেজটি দেখে আসি যে কাদের সাথে তিনি সাক্ষাৎ করেছেন। পরে আমরা বিস্তারিতভাবে শুনব যে কি হতে চলেছে এই ছাব্বিশ তারিখের আগে। তো দর্শক, কথা না নয়, চলুন স্ক্রিনে এই বিষয়ে আপনাদের মতামতটি জানাবেন যে আসলে শেখ হাসিনাকে বাংলাদেশের দরকার কি দরকার না। তো দর্শক, চলুন স্ক্রিনে।
Okay. Thank you. Please.
In the middle. Okay. Thank you. Please.
Sir বসে যান। স্যার বসে যান sir.
Prime Minister, Bangladesh.
Well, yeah, we are
তুমি কি bangladesh আসছো? হ্যাঁ, তো তুমি একা লাগে আমাদের না দিয়ে ও
Mm.
Me and my delegation are giving this opportunity. It is the short visit, but transit I'm here actually.
Oh yeah, you are in transit.
Yeah, I, I was in, uh, you know, Russia for Tiger Forum Summit.
Mm-hmm.
And now I'm going to Japan for um, official. Um,
সেটা ইতিমধ্যে বহু আলোচিত, নতুন করে কিছু বলার নেই, কারণ আপনারা অনেকেই সবাই দেখেছেন ও শুনেছেন এই কথায়। তেরোই ফেব্রুয়ারি ওয়াশিংটনে হোয়াইট হাউসে এক সাংবাদিকের প্রশ্নের উত্তরে আমেরিকার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প এই কথা বলেছিলেন। তিনি বলেছিলেন যে bangladesh এর সংকট মেটাবার দায়িত্ব আমি প্রধানমন্ত্রী মোদির ওপর ছেড়ে দিয়েছি। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী তখন তার পাশে, দুজনে দুজনের দিকে তাকিয়ে বলছেন কথাগুলো। এরপর বহু আলোচনা হয়েছে বিষয়টি নিয়ে, অনেক বিশ্লেষক অনেক রকম ব্যাখ্যা দিয়েছেন। কেউ বলেছেন ভারত যেটা ভালো মনে করবে সেটাই করার পুরো ছাড় দিয়ে দিয়েছেন ট্রাম্প। কেউ বলছেন বিষয়টিকে পাশ কাটিয়ে বা এড়িয়ে গিয়েছেন প্রেসিডেন্ট ট্রাম্প। আবার কেউ বলছেন তাৎক্ষণিক প্রশ্নের তাৎক্ষণিক উত্তর কেবলমাত্র দিয়েছেন ট্রাম্প, ভেবেচিন্তে কিছু বলেননি। এইসব মতের সপক্ষে ও বিপক্ষে যুক্তি দেয়া যেতেই পারে, তবে এটা মানতেই হয়, তেরোই ফেব্রুয়ারির পর আজ মার্চের দু তারিখ ক্ষমতায় বসে ট্রাম্প হামাস ইসরায়েল সমস্যা মিটিয়েছেন, হেজবোল্লাকে নিকেশ করেছেন, ইয়েমেনের হুতি জঙ্গিদের গলা টিপে ধরেছেন, ইউনিয়ন ইউরোপের মানে ইউরোপিয়ান ইউনিয়নের টুটি চেপে ধরেছেন, কানাডার প্রধানমন্ত্রীকে পদত্যাগে বাধ্য করেছেন এবং এই গতকাল পরশুর মধ্যে রুশ ইউক্রেন যুদ্ধে নির্ণায়ক নীতি নিয়ে জেলেন্সকিকেও অবসরে যাওয়ার রাস্তায় পাঠিয়ে দিয়েছেন। এত কিছু করেছেন, কিন্তু বাংলাদেশের ইউনূস সরকারকে নিয়ে কিছুই বলছেন না, একটি শব্দ উচ্চারণ করছেন না। উল্টে খবর পাচ্ছি, অন্তত বাংলাদেশ সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস তিনি যা বলছেন তাতে ইঙ্গিত পাওয়া যাচ্ছে আমেরিকার সঙ্গে ইউনূসের একটা চ্যানেল নাকি অনেকটাই খুলেছে। আমেরিকার শাসকদের যা সাধারণ চরিত্র, একই সঙ্গে সাপের গালে চুমু খাওয়া এবং ব্যাঙের গালে চুমু খাওয়া, এ দুটো কাজই তারা একসাথে করে। এটা ওদের স্বভাব, আমেরিকার চিরকালের। গ্রামের মামলাবাজ বুড়ো হতো না আগেকার দিনে, যে পেছনে না লাগলে, মামলা না করলে যেন ঘুম হয় না। নরেন্দ্র মোদীকে কতবার বুকে জড়িয়েছেন বাইডেন তার হিসেব নেই। অথচ দেখুন, চব্বিশের ভোটে সেই মোদীকে গদিচ্যুত করতে কম ষড়যন্ত্র করেনি ওই বাইডেন। কিন্তু আমেরিকার এই পুরনো রাজনীতিতে ট্রাম্প যেন দৈত্যকুলে প্রহ্লাদ, ঢাক ঢাক গুড় গুড় নেই, মনের কথা মুখের কথায় নো ফারাক, কোনো ফারাক নেই। যেভাবে হোয়াইট হাউসে বসে দাবড়ানি দিলেন ইউক্রেন প্রেসিডেন্টকে, আগের কোনো প্রেসিডেন্ট, মার্কিন প্রেসিডেন্ট এটা ভাবতে পারেন? ভাবতে পারতেন কখনো কোনোদিন? নিঃসন্দেহে নয়, নিঃসন্দেহে নয়। আর এজন্যেই ভারতের বিদেশ মন্ত্রী জয়শঙ্কর বলেছেন, শুনুন কি বলেছেন জয়শঙ্কর।
वो I feel वो एक किस्म से I would call him an American nationalist. जो जो कभी कभी हम लोग कहते हैं ना आउट ऑफ सिलेबस, वो तो बिल्कुल आउट ऑफ सिलेबस है। So
How do you see Trump as a friend or as a threat to India's interest?
भाई अभी उनके मेहमान बन के आए हैं, हाँ? उनके उद्घाटन शपथ ग्रहण में गए थे, अच्छा ट्रीटमेंट दिया हमको। अब उसी का अपना मैसेज होता है ना। नहीं, बट सीरियसली देखिए, वो I feel वो एक किस्म से I would call him an American nationalist. और उनको लगता है कि जो अमेरिका के लिए करना चाहिए, and because America America is a very America ने पिछले अस्सी साल में पूरी दुनिया की एक किस्म से जिम्मेदारी ली है और उनको लगता है कि unnecessarily we spend money on many things we should not have done, we should have instead focused on the American people. ये उनकी सोच। Our issue today is we have, you know, our relations with America are good. Modi ji's personal relations with Trump is good. When I look, you know, what are their policies, there is nothing which is country to country negative about us. So
শুনলেন, মানে ট্রাম্প হচ্ছেন আমেরিকার কেন এ বা আমেরিকার প্রেসিডেন্টের ইতিহাসে, প্রেসিডেন্টদের শুধু আমেরিকাই বা বলবো কেন, সারা পৃথিবীর ইতিহাসে উনি আউট অফ সিলেবাস, অর্থাৎ সিলেবাসের মধ্যে পড়েন না তিনি। সিলেবাসের মধ্যে কি পড়ে? সিলেবাসের মধ্যে পড়ে যেগুলো মানে একেবারে ঠিক করা আগের থেকে, কিন্তু উনি ঠিক করা নয়, উনি ঠিক করার বাইরে উনি ওনার নিজের চিরকাল ধরে যে পাঠ্যসূচি এসছে উনি তার বাইরের মানুষ। এর মানে ট্রাম্প যা চান সেটা স্পষ্ট বলেন। আমি নিজেও মনে করি ট্রাম্প ট্রাম্প একদম একশো ভাগ সোজা সাপটা প্রেসিডেন্ট। আর এই সোজা সাপটা প্রেসিডেন্ট যখন প্রকাশ্যে bangladesh সমস্যা মেটাবার ভার মোদিকে দেন, তারপরেও মোদি কেন চুপ করে বসে আছেন, এই প্রশ্ন একটা উঠতে পারেই। এবং এই প্রশ্ন উঠছে, এই প্রশ্ন উঠছে কেন কোনো ব্যবস্থা মোদি করছেন না বা নিচ্ছেন না bangladesh এর ব্যাপারে, কেন চুপ করে বসে আছেন? আমি জানি এই প্রশ্ন অনেকের। ভারত, bangladesh এই দুই দেশেই বহু মানুষ এই প্রশ্নটা করছেন। এক একটা দিন যাচ্ছে আর ইউনূসের আমলে মানুষ অস্থির হয়ে উঠছে। Bangladesh ক্রমশ চলে চলে যাচ্ছে মৌলবাদীদের জালের মধ্যে, মৌলবাদীদের দিকে চলে যাচ্ছে bangladesh. সঙ্গতভাবেই বেশি অস্থির হচ্ছেন Bangladesh এর মানুষ যারা ইউনূস সরকারের দ্রুত পতন চায়, আর এই প্রত্যাশা থেকে তাদের মনে সন্দেহ তৈরি হচ্ছে ট্রাম্প এবং তার সঙ্গে মোদি এরা কি অন্য কিছু ভাবছেন না তো, কিংবা ট্রাম্প সেদিন যে কথাগুলো বলেছেন তার বাইরেও, সেটা তার সব কথা নয়, তার বাইরেও কিছু কথা আছে কি, এই কথাটা মানুষ ভাবছেন। কেন তারা, কেন মোদি অ্যাকশন নিচ্ছেন না Bangladesh এ, কেন চুপ করে বসে আছেন, এই প্রশ্ন। কিন্তু সত্যিই কি চুপ করে বসে আছেন নরেন্দ্র মোদি? এই যে কদিন আগে সেনাপ্রধান ওয়াকারুজ্জামান বোমা ফাটালেন, এসব বোমা কি এমনি এমনি ফাটে? এমনি এমনি ফাটলে এতদিন ফাটেনি কেন? দীর্ঘদিন ঘুমিয়ে থাকা সেনাপ্রধান এই যে হঠাৎ জেগে উঠলেন এবং জেগে উঠে তিনি একটা কয়েকটা বোমা ফাটিয়ে দিলেন, সেটা তো আর হঠাৎ ঘটেনি, হঠাৎ ঘটেও না। মনে রাখবেন, সব কিছুরই একটা কার্য কারণ সম্পর্ক থাকে। গত প্রায় সাত মাস সেনাপ্রধান কাটিয়েছেন ওই সেন্টেন্সের মধ্যে কমা কিংবা সেমিকোলন হয়ে। হঠাৎ তিনি এই যে ফুল স্টপ বলে চেঁচিয়ে উঠলেন, সেই সাহস তিনি পেলেন কোথা থেকে, সেটা ভাবুন। তারপর ভাবুন হঠাৎই কেন মোহাম্মদ ইউনূসের চেলা চামুন্ডার দল জেনারেলের মুন্ডু চাই বলে গর্জন করছে। এই যে গত শুক্রবার ঢাকায় ইউনূসের বকলমের রাজনৈতিক দল গঠনের প্রোগ্রামটা ডাহা ফেল করল, লোকের অভাবে সেনা ছাউনি ও বঙ্গভবন অভিযান প্রোগ্রাম বাতিল করতে হলো। এসব কি এমনি এমনি হয়? সুতরাং Bangladesh নিয়ে ট্রাম্প সাহেব বাকি রাখেননি কোনো কথা, এটা মেনে নিতে হবে। সবটাই তিনি বলে দিয়েছেন। তবু যারা ভাবছেন, আর এই কথাটাই কিন্তু আমি যখন ট্রাম্প সাহেব ক্ষমতায় আসেননি, আসবেন আসবেন ঠিক।
তো দর্শক দেখলেন খুব গুরুত্বপূর্ণ প্রতিবেদন। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। পাশাপাশি ধন্যবাদ জানাই আজকের আমাদের আলোচকবৃন্দদের। খুবই আজগুজবে একটা সংবাদ দেখলাম, এখন এই বিষয়ে আপনাদের মতামত কি? স্বরাষ্ট্র উপদেষ্টা একদিন রাত তিনটার সময় লাইভে এসেছিলেন সমস্ত সংবাদ মাধ্যমকে ডেকে। তিনি বলেছিলেন যে Bangladesh এ যে আইন শৃঙ্খলার অবনতি হচ্ছে, চোর ডাকাতি শুরু হয়েছে, সেটা আজকে থেকে আর হবে না, আজকে থেকে আইন করা হবে। দর্শক, এখন আপনাদের কাছে জানতে চাই আসলে কি আইন করা হয়েছে, আপনাদের এলাকায় কতটুকু পরিবর্তন হয়েছে একটু জানাবেন। তো দর্শক ভালো থাকুন, সুস্থ থাকুন। পরবর্তী আপডেটগুলো পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।